তো আমরা আলো সম্বন্ধে অনেক কিছুই পড়েছি। তো আজকে আমরা একটা হ্যান্ড অন এক্সপেরিমেন্ট করব। এটা হচ্ছে লেজার বক্স, এটা হচ্ছে একটা এপাশে সমতল, এটা একটা উত্তল লেন্স। আর এখানে এই যে জিনিসটা করা আছে, এখানে কি করা আছে, অ্যাঙ্গেলগুলো দেওয়া আছে। তো এখানে এটা হচ্ছে লম্ব পারপেন্ডিকুলার। তো এখানে দেখতেই পাচ্ছ আমি যখন লম্বতে রেখেছি আলোটা, তখন এটা লম্বতে নাইনটি জিরোতে রেখেছি, আমি জিরো দিয়েই যাচ্ছি। তো এখানে আমরা একটা জিনিস দেখবো, এর সাহায্যে আমরা কী করবো, refractiveindex মেজার করবো। তো আমি এখানে এক্সপেরিমেন্টটা দেখাবো, পরীক্ষাটা দেখাবো। তো তোমরা ঘরে বসে যারা দেখছো তারা কি করবে, নিজেরা নিজেরা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সটা বার করবে নিজেদের মধ্যে। আমরা কি জানি স্নেলের সূত্র? স্নেলের সূত্র আমরা জানি কি N one sine I one সমান N two sine R two. তো আমি কি করবো, এই যে বক্সটা আছে এখান থেকে যে রেটা বেরোচ্ছে, এখান থেকে যে লেজার রেটা বেরোচ্ছে, এটা আমি আস্তে আস্তে এদিকে ঘোরাবো, এদিকে ঘোরাতে থাকবো। এখান থেকে আমি অ্যাঙ্গেল মেজার করতে পারবো। এটা হচ্ছে লম্বের সঙ্গে যে অ্যাঙ্গেলটা পাবো সেটা হচ্ছে আই, মানে আপাতন কোণ, ইনসিডেন্ট অ্যাঙ্গেল। আর এ পাশ থেকে যেটা বেরোবে সেটা হচ্ছে রিফ্র্যাক্টিং এটার কি প্রতিসরণ কোণ যেটা পাবো আমরা সেটা পেয়ে যাবো এখান থেকে। তো তারপরে কি করব আমরা, এন ওয়ানটা হচ্ছে এখানে এয়ারের refractiveindex, যেটা হচ্ছে ওয়ান। আর এ পাশে আমরা বের করবো কি, এই যে অবজেক্টটা রয়েছে, কাঁচটা রয়েছে, সেই কাঁচের আমরা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সটা বের করব। সেটা আমরা দেখা যাক এক্সপেরিমেন্ট করে, আর তোমরা নিজেরা বার করো। তো চলো শুরু করা যাক। তো আমরা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ সবাই লেজারের এটা, তো শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ যে আমরা যত এদিকে যাচ্ছি, এখান থেকে রশ্মিটা এই পথে আসার কথা, কিন্তু রশ্মিটা তো বেঁকে যাচ্ছে, লেজার রেটা হচ্ছে বেঁকে যাচ্ছে, রশ্মিটা বেঁকে যাচ্ছে। কারণ কি, রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সের জন্য, এই গ্লাসের রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সের জন্য। তো আমরা কি করবো, এই পজিশনে যে কোনো একটা জায়গায় কোনো একটা মান নেবো আমরা। তো জিনিসটা আমরা দেখতে পাচ্ছ, যতই বাঁকাচ্ছে এটা বেন্ড করছি ততই এটা বাঁকছে, এপাশ থেকে গেলেও একই জিনিস। তো নেক্সট আমি কী করেছি তোমাদের দেখার জন্য, একটা যে কোনো অ্যাঙ্গেলে আমি ফেলেছি। তো দেখতেই পাচ্ছ এখানে অ্যাঙ্গেলটা কত, ফর্টি ফাইভ, এখানে নাইনটি, এটা ফর্টি ফাইভ। তোদের মধ্যে ডিফারেন্সটা কত, অ্যাঙ্গেলটা কত, ফর্টি ফাইভ। তো ফর্টি ফাইভে যদি ফেলি, এখানেও ফর্টি ফাইভে বেরোনোর কথা যদি এয়ার থাকতো পুরোটাই। কিন্তু এখানে একটা জিনিস দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে পারপেন্ডিকুলার লম্ব, তো এর সঙ্গে অ্যাঙ্গেলটা ফর্টি ফাইভে নেই, ফর্টি ফাইভ হলে এখানে থাকার কথা। তো দেখতেই পাচ্ছ যে তোমরা আলোক রশ্মিটা বেঁকে গেছে।
তো এই যে বেঁকে গেছে, তাহলে এখান থেকে আমরা ইনসিডেন্ট অ্যাঙ্গেল পাচ্ছি, এখান থেকে আমরা রিফ্লেক্টিং, এখান থেকে আমরা যে প্রতিসরণ প্রতিসরিত যে রশ্মিটা সেটা পাচ্ছি এটা এখানটায়। তো আমরা এখান থেকে গুণ করবে one into sine forty five equal to N two into এই সাইন যতটা হচ্ছে কত হচ্ছে থার্টির মতো হচ্ছে। তো ইনটু গুণ করো, তাহলে এন টু এখান থেকে পেয়ে যাবে তোমরা, নিজেরা বের করো, ট্রাই করো। আজকের মতো এখানেই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম অনেক রকম এরকম অনেক লেন্স আছে, উত্তল লেন্স, অবতল লেন্স, কনকেভ, কনভেক্স, অনেক রকম প্লেন মিরর আছে, সেগুলো সেগুলো নিয়ে কী হচ্ছে দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। তো তোমরা এগুলো এনজয় করো, উপভোগ করো, এবং যেটা পড়িয়েছিস এগুলো কী হচ্ছে সেগুলোরই এক্সপেরিমেন্ট বিভিন্নভাবে। তো এগুলো দেখলে কী হবে, তোমাদের মজা লাগবে, তোমরা জিনিসগুলো বুঝতে পারবে, তাই এগুলো করা।